আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা মনে করছেন এই মুহূর্তে ডক্টর ইউনূস সরকারের বিভিন্ন সিদ্ধান্ত, জাতীয় নাগরিক পার্টির বিভিন্ন অ্যাক্টিভিটিস, এগুলোর বিরুদ্ধে যখন বিএনপি কথা বলছে, বিশেষ করে রাষ্ট্রপতি, সেনাপ্রধান, সম্ভবত তাদের খুব আপন লোক হয়ে গেছে। আর তাদের যে আপন লোক হয়েছে ভাবনাটাকে আরও প্রমাণ করে শেখ হাসিনার অনুসারী যেসব কুতুবরা আছেন, গাউসরা আছেন, হ্যাঁ আমি জানি না এদের কি বলা হয়, অনুসারীরা বিশেষ করে, তারা কিন্তু কাজে নেমে গেছে। আবার তারা কি আসলে কাজে নামলো নাকি শেখ হাসিনা তারা রেতে কাইটা দিছিল এতদিন বোঝা যায় নাই। যেমন শিবিরের যিনি ঢাবির সভাপতি, তিনি কিন্তু ছাত্রলীগের রাজনীতি করছেন, তাই না? পদে ছিলেন কিনা জানি না, বাট এখন তো ভাইসা উঠছেন। এরকমও হইতে পারে যে আগে তারা অন্তরে বিএনপি ছিল, ক্যাম্পাসে হয়তো আওয়ামী লীগ ছিল। আবার এই আন্দোলনের যে দুই নেতা সার্জিস, হাসনাত, এরা তো আওয়ামী লীগ করছে, মানে ছাত্রলীগ করছে, পরে তারা তবা করে ফেলছে, জুলাই আগস্টের সময় তারা নেতৃত্ব দিছে। এরকমও হইতে পারে। ঘটনার প্রেক্ষাপট কোথায়? আপনার সরকার পতনের পর বাংলাদেশের বিভিন্ন জায়গায় জাতীয়তাবাদী যে দল আছেন বিএনপি, তারা তাদের জেলা, উপজেলা, কলেজ কমিটিগুলা সব জায়গায় কিন্তু একটা কমিটি দিচ্ছেন। আর আজকে আমরা যে নিউজটা দেখলাম যে ঘটনার প্রেক্ষাপট হচ্ছে পাবনায়, আপনার পাবনা মেডিকেল কলেজে দীর্ঘ প্রতীক্ষার পর একটা মেডিকেল কলেজ শাখার ছাত্রদলের অনুমোদন হয়েছে, বাইশ সদস্য বিশিষ্ট। অভিযোগ হচ্ছে এই কমিটির সিনিয়র সহসভাপতি, সাধারণ সম্পাদক সহ এগারো জনই, মানে এগারোটা পদে নিষিদ্ধ ছাত্রলীগের নেতাদের স্থান দেওয়া হয়েছে। এখন যারা দিলেন তারা কি যায় না দেন নাই? অবশ্যই দিচ্ছেন। হইতে পারে নাহিদ সার্জিসের মতন ছুপা আওয়ামী লীগ ছিল, রাজ ছুপা বিএনপি ছিল, এরকমও হইতে পারে। আবার আরেকটা হইতে পারে না, শেখ হাসিনার অনুসারী যারা, তারাও আগের মতন আওয়ামী লীগে যেমন ছাত্রলীগে, যুবলীগে বিভিন্ন জায়গায় ঢুকে গেছিল শিবির, বিএনপিরও দুই চারজন ঢুকছে, তো এইরকম হয়তো অনেকে আবার ঢুকে যাচ্ছে। তো তোমরা আমাদের করছিলে, আমরা তোমাদের সাথে আপাতত থাকি। কেউ আবার স্বেচ্ছায়ও করতেছেন পিঠ বাঁচানোর জন্য। আর গতকালকে দুপুরে জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির এই কমিটির অনুমোদন দেন এবং আগামী ত্রিশ দিনের মধ্যে কমিটিটি পূর্ণাঙ্গ করে কেন্দ্রে জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়। আর আমরা তো দেখি পাবনা মেডিকেল কলেজ নবগঠিত ছাত্রদলের কমিটি এবং নিষিদ্ধ ছাত্রলীগের বঙ্গবন্ধু হল শাখার পূর্বের কমিটি বিশ্লেষণ করে দেখা যায়, শাখা ছাত্রদলের নবনির্বাচিত সাধারণ সম্পাদক হাসিব ওরফে শুভ, তিনি ছাত্রলীগের হল শাখার যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন। সিনিয়র সহসভাপতি যিনি আছেন আমিনুল ইসলাম তানিম, তিনি ছিলেন তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক। সহসভাপতি রাহুল রায়, তিনি ছিলেন বিজ্ঞান এবং প্রযুক্তি বিষয়ক সম্পাদক। সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শেখ আল ফায়েদ, তিনি ছিলেন গণশিক্ষা বিষয়ক সম্পাদক। সহ সাংগঠনিক সম্পাদক ইয়াসির আরাফাত ছিলেন ছাত্রলীগের আপ্যায়ন বিষয়ক সম্পাদক। এছাড়া যুগ্ম সাধারণ সম্পাদক পদ পাওয়া তরিকুল ইসলাম, তিনিও ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক পদে ছিলেন। আরেক যুগ্ম সাধারণ সম্পাদক হাবিবুর, তিনি ছিলেন ছাত্রলীগের সমাজসেবা সম্পাদক। আরেকজন যুগ্ম সম্পাদক আপনার তাসরিফ আলম, তিনি ছিলেন হল ছাত্রলীগের দপ্তর সম্পাদক। এছাড়া যুগ্ম সাধারণ সম্পাদক স্বাধীন মিয়া, সাংগঠনিক সম্পাদক নাসিরুদ্দিন নাবিল, প্রচার সম্পাদক সামিন রাফিদ আরোহ, এরা প্রত্যেকেই ছাত্রলীগের সক্রিয় কর্মী হিসেবে দায়িত্ব পালন করেছেন। তো যাদের বিরুদ্ধে অভিযোগ আসছে তাদের বক্তব্য কি? তাদের বক্তব্য, ভাই আমি করতাম না, তবে আমি হলে থাকার কারণে কে বা কারা কমিটিতে আমার নামটা যুক্ত করে দিছিল, আমার অনুমতি না নিয়েই তারা আমাকে ছাত্রলীগের হল কমিটিতে রেখেছিল। আমি অন্তরে ছাত্রদল লালন করি, বিশ্বাসযোগ্য হইতে পারে, কারণ যখন একটা জায়গায় হয় কি আপনি দলের নাম না লড়িয়ে ভেজাল, তখন অনেকে বাধ্য হইয়া ছাত্রলীগ করছে, আবার অনেকে অন্তর থেকেও করছে। আওয়ামী লীগ আগামী দুই চার পাঁচ বছর আসবে কিনা সন্দেহ আছে। সে যে বিশাল নেতাকর্মী এলাকাতে বা কলেজে বুতাম টুতাম খুইলে অভ্যাস, এরা তো পড়বে বাটে, মামলা খাবে। বিএনপির লোকবল দরকার, আবার হইতে পারে এরা পুরোনাই ছাত্রদল, ওই আর কি, মানে মিল্লা জিল্লা, হ্যাঁ চলতেছে ভালোই। ভালো থাকুন।